So hey guys, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজ আমি চলে এসেছি বাহাননগর গ্রামে। বাহাননগর গ্রামে অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম, তো মনে হলো কি আর একটা বানানো যাক। চ্যানেলের নাম ভিলেজ ভিডিওগ্রাফার, ফটোগ্রাফার না আবার কি বলবি, ভিডিওগ্রাফার। ফোন আছে? ফোন তো ফোনে দেখ, লেখ ভিলেজ ভিডিওগ্রাফার, দেখ চলে।
ইউটিউবে দেখছি।
হুম হুম হুম।
এটা তো।
দুদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাট দেখতে পারছো পুরো অবস্থা খারাপ আছে রাস্তাঘাটের। তো কিছুটা সিনেম্যাটিক্স এদিকে ভিডিও হয়ে গেছিল, তো এদিকে এখন ভিডিওগুলো করব, বাকি আছে। আমরা এখন মাদ্রাসা থেকে চলে এসেছি, বাহাননগর মাদ্রাসা। তো এখানে একটা শুট করে নেবো, যেটা আমরা দেখতে পাচ্ছি না আপাতত। তো এটা শুট করার পর নেক্সট টাইম ওইদিকে চলে যাব। তো কিছু কিছু ছেলেপেলে দেখতে পাচ্ছ, মাদ্রাসার ছেলেপেলে এগুলো। একবার হাই করে দিত একবার, এই তো হাই করে দিয়েছে ছোট ছোট ছেলেরা। এ বাপরে, ওইটা কি ছিল? হিরো। পড়াশোনা করিস না ওই এগুলো করিস? পড়াশোনা করিস তো? পড়াশোনা করিস? হ্যাঁ, তোরা রাখাল।
ও বাড়ি
তোরা মাছ ধরা প্লেয়ার। কিছু বলবি এখানে?
কিসে বলবো? হীরা বেটা, হীরা বেটা বাবা,
বল, কিছু বললে বল। এটা আবার কি ভাই?
হিটালা হীরা বেটে।
যাবি আমাদের সাথে ভিডিও শুট করতে যাবি? আয়। তো এখন কিছু ছেলে পেলে পেয়ে নিয়েছি। আমাদের বাড়ি মোরগ্রাম ছিল তো, মোরগ্রাম সাগো বাজার, সাগো বাজার, সাগো বাজার। কোথায় ভাবলি? আমার বাড়ি কলকাতা। এই কলকাতায় আসবো এই গ্রামে ভিডিও শুট করতে এখন। চল চল, তোদের গ্রামে ভিডিও বানাবো, আয়। তো কিছু ছেলে পেলে পেয়ে নিয়েছি, কিছু একদম গ্যাংস্টার ছেলে পেলে দেখতে পাচ্ছ, বাহাননগরের ছেলে। করছি কি কিছু বুঝতে পারছি না, করছি কি এরা। যেহেতু ভিডিও শুট করছি, ছোট ছোট ছেলেরা ভাই ভিডিও শুটই করতে দিচ্ছে না, স্যার ক্যামেরার সামনে চলে এসে চিল্লাচ্ছে। কি বলবো ভাই, আমি যখন বলবো তোদের কাছে ছুটে পালাবি, ঠিক আছে? তখন দৌড়ে পালাবি, ঠিক আছে? এইদিকে আমি এখানে ভিডিও শুট করবো, তোরা একবার ছুটে পালাবি, ঠিক আছে? পারবি তো? পারবি তো? তো আমি এদেরকে বললাম কি ওইখানে ছুটতে, তো ওরা মেরেছে দৌড়, বাড়ি পালিয়ে গেছে। দেখতে পারছো গাইস, বাড়ি পালিয়ে গেছে ওরা। দুদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে দেখতে পারছো রাস্তাঘাট পুরো একদম ডুবে গেছে মনে হচ্ছে। তো ড্রেনের জল না পুকুরের জল কিছু বুঝতে পারছি না। এখানে ভিডিও করা আসার কারণ একটাই, যে যখন আমরা নতুন নতুন ভিডিও করা শিখতাম, মানে সিনেম্যাটিক শিখেছিলাম, তখনই একটা বানিয়েছিলাম। তো ভাবলাম কি একটু ভালো করে বানানো যাক, তার জন্য চলে এসেছি এই বাহাননগর গ্রামে। সিচুয়েশনে চলে এলাম, না পারছি নামতে না কিছু। কোন দিকে নামবো রে? এদিকে নামা যাবে না? হ্যাঁ, ভাই সাহেব ফ্রেন্ডস কিছু বলতে চাই, কি কি বলতে চাস?
বৃষ্টিতে ঘাস ফেটে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
ই আবার কিরকম কথা রে ভাই, বৃষ্টিতে ফেটে যাচ্ছে কেন? সামনে যেতে একটা স্কুল আছে, তো সেই স্কুলটার একটা ভিডিও বানাবো। তো ছোট ছোট ছেলেরা দেখতে পাচ্ছ কি করছে এরা। এদের জন্য পুরো পাড়া প্রতিবেশী সব চলে এসেছে ঘরের বাইরে থেকে যে কি হচ্ছে বলে। আমরা জানতে পারি সাঁকো বাজার, এই মোরগ্রাম সাঁকো বাজার। আপনাদেরকে আমি একটা ভিডিও বানাচ্ছি, পুরো গ্রামেরই ভিডিও ছাড়বো ইউটিউব, আপনারা সবাই দেখতে পাবেন পুরো গ্রামটাকেই। তাকে ভালো করে বানিয়ে দিচ্ছি। আমরা এখন মসজিদের সামনে চলে এসেছি। তো ছোট ছোট ছেলেরা পুরো গ্যাং হিসেবে চলে এসেছে, দেখতে পারছো ভাই সাহেব, পুরো গ্যাং গ্যাং ভাইবস আসছে একদম। আমরা এখন যাচ্ছি চার মাথাতে, তো কিছুটা ওখানে ভিডিওটা শুট করব। তো এটা আমার হচ্ছে ক্লাসমেটের ফ্রেন্ড, একটা হাই দেখিয়ে দিত একবার এদিকে। হ্যালো, হাই দেখাতে গেলে ক্যামেরা ম্যামেরা ফোন পড়ে যাবে, গাড়ি পড়ে যাবে। এটা চার মাথা মন নাকি তাহলে এটা? তো ফ্রেন্ডস তোমরা দেখতে পারছো এটা হচ্ছে সেই বাহান্নগরের চার মাথা মোড়। তো আমরা এখানে চলে এসেছি কিছুটা ভিডিও শুট করার জন্য। আর এই ছেলেটাকে দেখছো, সে যে আমার একটা ফ্রেন্ড হচ্ছে, ক্লাসমেটের ফ্রেন্ড। রাস্তায় যেতে যেতে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল। এটা হচ্ছে সুমন ভাই, আমাদের জিম টিম ছেড়ে দিয়েছে, দেখতে পারছো। কি খবর তোমার? হ্যালো, তোমাদের গ্রামে এসেছিলাম ভিডিও শুট করতে।
ভালো আছো?
করছি হ্যাঁ, ভিডিও শুটটা করে নি। এই যে গ্রামের সিনেম্যাটিক্স ভিডিও করা সত্যি কথা বলতে অনেকটা কঠিন। কেউ যদি ভাবো ভাই একটু ভিডিও করে হয়ে গেল কমপ্লিট, সেটা না। যেহেতু তুমি যে কোনো পার্টিকুলার কোনো গ্রামের সিনেম্যাটিক্স ভিডিও করতে চাও, তো তোমাকে পুরো ওভার গ্রামটাকে নিতে হবে। আমি প্রায় এখন 2 ঘন্টা হয়ে গেল কন্টিনিউ ভিডিও করাতে, এখনো করতে হচ্ছে। তো গাছে দেখছি পেয়ারা ধরে আছে, তো একটা পেয়ারা নিয়ে নেবো কি? নিবো কি পেয়ারা বলো? তোমরা যদি বলো নিতে তাহলে আমি নিয়ে নেবো। তো ভিডিও কমপ্লিট হয়ে গেছে, তো ভাবছি কি ভিডিওটা এখানে স্টপ করব। ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো করো।